এই মুহূর্তে mohunbagan শিবিরে একটি দুঃখের খবর। এবছর মেলবোর্ন সিটি এফসি থেকে সই হওয়া mohunbagan এর তারকা বিদেশি স্ট্রাইকার জেমি ম্যাকলারিন তার চোট সারাতে আবার অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছেন। সুতরাং ডুরান্ড কাপের ফাইনালেও তাকে পাবেন না mohunbagan. 13 সেপ্টেম্বর থেকে মুম্বাই সিটি এফসির ম্যাচ দিয়ে এবছরের আইএসএল সিজন শুরু করতে চলেছে mohunbagan. কিন্তু সূত্র মারফত যে খবর বেরিয়ে আসছে সেটি হলো, এবছর 13ই সেপ্টেম্বরে মুম্বাই সিটি এফসি ম্যাচের আগেই সে আবার ভারতে ফিরে আসবে এবং এসে দলের সাথে অনুশীলনে যোগ দেবে। এখন দেখার বিষয় কত দ্রুত জেমি ম্যাকলারেন সুস্থ হয়ে উঠতে পারে এবং mohunbagan এর হয়ে মাঠে নামে। তোমাদের কি মনে হয়, 13 সেপ্টেম্বরে মুম্বাই সিটি এফসির ম্যাচে জেমি ম্যাকলারেন কি স্টার্টিং ইলেভেনে বা বেঞ্চে থাকবে? তোমাদের মতামত অবশ্যই comment করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে তোমাদের প্রিয় দলের খবর সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।